আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগারোই মার্চ ঐতিহাসিক শহীদ দিবস, শাহাদাতের পথ মাড়িয়ে নিরন্তর ছুটে চলা। উনিশশো বিরাশি সালের এগারোই মার্চ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ইতিহাসে এক রক্তাক্ত অধ্যায়। এদিন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইসলাম বিরোধী শক্তির আঘাতে প্রাণ হারান আমাদের প্রিয় ভাই শহীদ সাব্বির, হামিদ, আইয়ুব ও জব্বার। ঘটনার সূত্রপাত। উনিশশো বিরাশি সালের এগারোই মার্চ ছাত্র শিবিরের উদ্যোগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নবীনবরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর জন্য ছাত্র শিবিরের দায়িত্বশীল ও কর্মীরা দশই মার্চ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নবীনবরণের প্রচার কার্য চালানোর সময় সর্বদলীয় সংগ্রাম পরিষদের সন্ত্রাসীরা তাদের উপর হামলা চালায়। এতে কয়েকজন শিবিরকর্মী আহত হন। শিবিরের তাদের শত উস্কানি ধৈর্যের সঙ্গে মোকাবেলা করে। এগারোই মার্চের রক্তাক্ত সকাল। এগারোই মার্চ সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবিরের আহ্বানে নবাগত ছাত্র সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হয়। চারিদিক থেকে শত শত ছাত্র শিবিরের কর্মী গণবিদারী স্লোগান দিতে দিতে অনুষ্ঠান স্থলে আসতে থাকেন। পূর্ব পরিকল্পনা অনুযায়ী ছাত্র সংগ্রাম পরিষদের সশস্ত্র সন্ত্রাসীরাও পাশের শহীদ মিনারে সমবেত হতে থাকে। তাদের হাতে ছিল হকিস্টিক, রামদা, বর্ষা, ফালা, ছোরা, চাইনিজ কুড়ালসহ বিভিন্ন ধারালো অস্ত্র। শিবিরের সমাবেশের কার্যক্রম শুরু হলে সশস্ত্র সন্ত্রাসীরা বারবার অনুষ্ঠান পণ্ড করার জন্য উস্কানিমূলক কর্মকাণ্ড চালাতে থাকে। শিবির নেতৃবৃন্দ অত্যন্ত ধৈর্যের সঙ্গে সংঘর্ষ এড়িয়ে কর্মসূচি বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা চালিয়ে যান। কিন্তু সন্ত্রাসীদের মূল লক্ষ্য ছিল শিবিরকে স্তব্ধ করে দেওয়া। তথাকথিত বামপন্থার কেন্দ্রবিন্দু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিবিরের এ ধরনের বড় আয়োজন তারা কোনোভাবেই সহ্য করতে পারেনি। পূর্ব পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন এলাকা থেকে বহিরাগত অস্ত্রধারী সন্ত্রাসীরাও শহীদ মিনারে সমবেত হতে থাকে। এক পর্যায়ে নবাগত সংবর্ধনা অনুষ্ঠানে চতুর্দিক থেকে অস্ত্রধারী সন্ত্রাসীরা হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে। শিবিরকর্মীরা সাধারণ ছাত্রদের নিয়ে প্রাণপণ প্রতিরোধ গড়ে তোলে। দীর্ঘ সময় ধরে ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। এ সময় শহর থেকে ট্রাক ভর্তি বহিরাগত অস্ত্রধারী ছাত্র সংগ্রাম পরিষদের সন্ত্রাসীদের সঙ্গে যোগ দেয়।
সন্ত্রাসীদের আক্রমণের প্রচণ্ডতায় নিরস্ত্র শিবিরকর্মীরা দিকবিদিক ছোটাছুটি করে। আত্মরক্ষার জন্য শিবিরকর্মীরা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ভবন ও কেন্দ্রীয় মসজিদে আশ্রয় নেন, কিন্তু সেখানেও তারা সন্ত্রাসীদের নৃশংস আক্রমণ থেকে রেহাই পাননি। সন্ত্রাসীরা পাশবিক কায়দায় হত্যাযজ্ঞ চালায়। শহীদ সাব্বির আহমেদ মাটিতে লুটিয়ে পড়লে সন্ত্রাসীরা তার বুকের ওপর পা রেখে মাথায় লোহার রড ঢুকিয়ে দেয় এবং ধারালো অস্ত্র দিয়ে তার পুরো শরীর ক্ষতবিক্ষত করে। হাসপাতালে নেওয়ার পর ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। শহীদ আব্দুল হামিদকে চরম নির্যাতনের সময় তিনি মাটিতে পড়ে গেলে সন্ত্রাসীরা একটি ইট মাথার নিচে দিয়ে আরেকটি ইট দিয়ে তার মাথায় একের পর এক আঘাত করে। এতে তার মাথার মগজ বের হয়ে ছড়িয়ে পড়ে। তার রক্তাক্ত মুখমণ্ডল দেখে চেনার কোনো উপায় ছিল না। বারোই মার্চ রাত নয়টায় তিনি শাহাদাতের অমিয় পেয়ালা পান করেন। শহীদ আইয়ুব ভাই বারোই মার্চ রাত দশটা চল্লিশ মিনিটে শাহাদত বরণ করেন। দীর্ঘ কষ্টভোগের পর আটাশ ডিসেম্বর রাত এগারোটা চল্লিশ মিনিটে নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শহীদ আব্দুল জব্বার ভাই। সন্ত্রাসীরা দীর্ঘ সময় ধরে মৃত্যুর বিভীষিকা সৃষ্টি করলেও মাত্র কিছু দূরত্বে অবস্থানরত পুলিশ বাহিনী সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ তো দূরের কথা, পরিস্থিতি নিয়ন্ত্রণ করতেও এগিয়ে আসেনি। বারবার অনুরোধের পরও বিশ্ববিদ্যালয় তৎকালীন ভাইস চ্যান্সেলর মোসলেম হুদার প্রশাসন দীর্ঘ সময় ধরে এ হত্যাকাণ্ডকে নীরব দর্শকের ভূমিকা পালন করে। বিশ্ববিদ্যালয়ের এই ঘটনাসহ শিবির বিরোধী প্রতিটি ঘটনায় বাম ও রামপন্থী শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের ভূমিকা ছিল ন্যাক্কারজনক। এগারোই মার্চ হত্যাকাণ্ডের মাধ্যমে তারা শিবিরকে উৎখাত করার উদ্দেশ্যে মরণ কামড় দিয়েছিল, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে তাদের ষড়যন্ত্র বুমেরাং হয়েছে। তারাই তাদের ষড়যন্ত্রের ফাঁদে আটকে পড়ে। তারা আমাদের উৎখাত করতে পারেনি, বরং শহীদদের রক্ত মতিহারের সবুজ চত্বরকে করেছে উর্বর, শহীদের সাথীদের করেছে উজ্জীবিত।
মতিহারের সবুজ চত্বর হয়েছে শিবিরের একক মজবুত ঘাঁটি। হত্যা, জুলুম ও নির্যাতন ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে আরও বেগবান করেছে। এ সত্য আবারও প্রমাণিত হয়েছে। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমি যে এতক্ষণ পর্যন্ত বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করলাম সেটা হচ্ছে আলোচনার ভিতরে আপনারা বুঝতে পেরেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উনিশশো বিরাশি সালের এগারোই মার্চের ঘটনা। এই ঘটনাটিকে বর্তমানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভাইরা তাদের শহীদ দিবস হিসাবে পালন করে আসছেন। আর এই লেখাটি বর্তমান কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মোহাম্মদ নুরুল ইসলাম সাদ্দাম ভাইয়ের ফেসবুক অল থেকে সংগ্রহ করা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।